প্রিয় দর্শক, আজকে আমরা আমাদের সমাজে প্রচলিত একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব, রাতে আয়না দেখা সম্পর্কিত বিভিন্ন ধারণা ও কুসংস্কার। অনেকেই মনে করেন রাতে আয়না দেখলে স্বামীর আয়ু কমে যায় বা অমঙ্গল হয়। আসুন আমরা এই বিষয়টি Quran ও সুন্নার আলোকে বিশ্লেষণ করি। প্রথমে রাতে আয়না দেখা সম্পর্কে বলি। Hadis শরীফে বর্ণিত হয়েছে, আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যখনই তোমরা আয়নার সামনে যাবে তখন এই দোয়াটি পড়বে: হে আল্লাহ, আপনি যেমন আমার সৃষ্টিকে সুন্দর করেছেন, তেমনি আমার চরিত্রকেও সুন্দর করুন। এটি একটি গুরুত্বপূর্ণ সুন্নাত, যা যে কোনো সময় আয়না দেখার সময় পড়া উচিত। তবে রাতে আয়না দেখাকে সরাসরি হারাম বা নিষিদ্ধ বলা যায় না। Quran বা সহি Hadis এ এ নিয়ে কোনো স্পষ্ট নিষেধাজ্ঞা নেই। অনেকের ধারণা রাতে আয়না দেখলে জিনের প্রভাব পড়ে। এটি একটি কুসংস্কার। তবে সতর্কতা হিসেবে বাথরুমে বা অন্ধকার জায়গায় প্রবেশের সময় বিসমিল্লাহ বলা এবং প্রয়োজন হলে আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া উচিত। এতে শয়তানের ক্ষতি থেকে আল্লাহর রক্ষা পাওয়া যায়। প্রাচীনকালে যখন পর্যাপ্ত আলোর ব্যবস্থা ছিল না, তখন রাতে আয়না দেখাকে কিছুটা ঝুঁকিপূর্ণ মনে করা হতো। কিন্তু বর্তমানে পর্যাপ্ত আলোর ব্যবস্থা থাকায় এ নিয়ে শঙ্কার কোনো কারণ নেই। তবে ভাঙা আয়নার সামনে না যাওয়াই উত্তম, কারণ এতে দুর্ঘটনার ঝুঁকি থাকে। মূল কথা হল, আমাদেরকে Quran ও সুন্নার আলোকেই যে কোনো বিষয়ে বিচার বিশ্লেষণ করতে হবে। আল্লাহ তাআলা পবিত্র Quran এ বলেছেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। সূরা আল মায়েদা আয়াত তিন। Islam একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা, তাই এর মধ্যে অহেতুক সংকীর্ণতা বা ভুল ধারণা স্থান দেওয়া উচিত নয়। আমরা যদি কোনো কাজে সন্দেহে পড়ি, তাহলে নির্ভরযোগ্য আলেমদের কাছ থেকে জেনে নেওয়া উচিত। সবশেষে আমাদের উচিত যে কোনো কুসংস্কার ও ভুল ধারণা পরিহার করে Quran ও সুন্নাহকে ধরে রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বলেছেন, আমি তোমাদের মধ্যে দুটি জিনিস রেখে গেলাম, যতদিন তোমরা এ দুটিকে আঁকড়ে ধরে থাকবে ততদিন পথভ্রষ্ট হবে না, আল্লাহর কিতাব ও তার রসূলের সুন্নাহ।